감사 어, 감다어 তার তথ্য নিয়ে এবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি একটু অজ্ঞ আছি এই ব্যাপারে যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন তাদের অনুরোধ করছি বিষয়টা নিয়ে একটু গবেষণা করে সঠিক তথ্য জানাবেন ওনার ওনার ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি যার রাগের নাম ছিল রাহুল যাদব তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি ইস্কনের ক্যাম্প এখনও আছে আজ অব্দি আছে মহাকুম সমস্ত তথ্য বই দিয়ে বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন রাধারমন বাবুর পরামর্শ নেওয়ার জন্য সবার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতি ঈদের জন্য দুদিন তারপরে আবার ঢোক গিলে বল তারপরে টাইপোগ্রাফি ভুল শুনুন আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন হিন্দুদের উপর আঘাত করে কেন এতে কি মজা পান আপনারা ইসলামিক দেশ পাকিস্তান তারা সবে ভারতে একদিন ছুটি দেয় আপনি দুদিন ছুটি দেন কেন করেন এগুলো আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে আমার বক্তব্য এটা ইভ টিচিং নয় জন্যই দুর্ঘটনা ঘটেছে না এটা কমপ্লিটলি মার্ডার ইফ টিচিং করে করার জন্যই মারা হয়েছে বাংলায় মহিলাদের উপর যা ঘটছে বনেদের উপর যা ঘটছে এটা টলারেবেল নয় ওন মা যা বলেছে তাকে আমি সমর্থন করি দাদা কলকাতা শিবরাত্রি পালন হচ্ছে আপনারা বেশ কয়েকটি প্রোগ্রাম দেশ জুড়ে না গোটা পৃথিবী জুড়ে হিন্দু ব্যাপী হিন্দুরা পৃথিবী ব্যাপী থাকে স্যার এই বার্তা দেখুন এবছর শিবরাত্রে এমন সময় হচ্ছে যখন মহাকুম্বয়ে 60 কোটির বেশি মানুষ পুণ্ন স্নান করেছে এই বছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম রয়েছে তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজিউ মহাদেব মন্দির এটি আমাদের জেলা শুধু নয় রাজ্যের মধ্যে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এখানে বিরাট মন্দির আছে নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয় হাজার হাজার মানুষ আসবে পনেরো ব্যাপী এখানে ধর্মীয় কথা মেলা এবং সকলের মিলিত জায়গা সনাতনীরা একসঙ্গে আসবেন তাদের ধর্মকর্ম পালন করবেন আমি শুধু বিধায়ক নেই মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে ফল এবং জল বিতরণ করে এখানে অন্য এখানে যে পরমান্ন একটু গ্রহণ করে আমি প্রস্থান করছি দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ